তো বাড়াবাড়ি আর ছাড়াছাড়ির মাঝামাঝি হক বোঝার একটা উদাহরণ হিসাবে নুরুল আনোয়ার এই উদাহরণও দেখানো হয়েছে। একদিকে আছে আবেগ, আরেকদিকে আছে বিবেক। যাদের ভেতরে মোটেও আবেগ নাই, খালি বিবেক আর বিবেক আর বিবেক। যেমন বড় বড় দার্শনিক, বড় বড় বিজ্ঞানী, অনেক সময় দেখা যায় বেশি দর্শন, বেশি যুক্তি, বেশি জ্ঞান বিজ্ঞানের পেছনে পড়ে ইসলামের মূল আদর্শগুলাই আর মানতে পারে না। কারণ ইসলামের প্রতিটা বিধানকে কেউ যদি নিজের বিবেকের ফিল্টার দিয়ে, নিজের আকলের ফিল্টার দিয়ে মাপতে চায়, জিন্দেগিতেও মাপতে পারবে না। আল্লাহ তাআলা কোরআনে শুরু করেছেন কি বলে? হুদাল্লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আরে সূরাতুল ফাতিহা তো ভূমিকা, এরপর প্রথম সূরাই তো সূরাতুল বাকারা। সূরাতুল বাকারার প্রথম আয়াত তো এমন যেটা নিশ্চিতভাবে ব্যাখ্যা কেউ করতে পারবে না। দ্বিতীয় আয়াতে আল্লাহ জানাচ্ছেন, শোনো, এই কোরআন কাদের জন্য হেদায়েত তোমরা জানো? এই কোরআন ওই সমস্ত মুমিন মুত্তাকি বান্দাদের জন্য হেদায়েত, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের উপর ঈমান রাখে। গায়েব বলে কাকে? যেটা চোখ দিয়ে দেখা যায় না, কান দিয়ে শোনা যায় না, হাত দিয়ে ধরা যায় না, নাক দিয়ে ঘ্রাণ নেওয়া যায় না, যেটা এগুলোর ঊর্ধ্বে, এমনকি যেটা বিবেক দিয়েও ভেবে সম্পূর্ণ ক্যাচ করা যায় না, এরও ঊর্ধ্বে যেটা। আরে যেখানে গিয়ে পঞ্চ ইন্দ্রিয়ের দৌড় শেষ, সেখানে আকলের দৌড় শুরু। যেখানে গিয়ে আকলের দৌড় শেষ, সেখানে তো ওহির দৌড় শুরু। এ কারণে ইসলামের বহুত বিধান এমন, সারা জিন্দেগি আকল খাটিয়েও খুব বেশি সমস্যা সমাধান করা যাবে না। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, এই বাক্য তো পারেন না এমন কেউ এখানে থাকার কথা না। এই যে ছোটবেলায় ঘোষণা দিয়ে এসেছেন, তাকদীরকে মানি, তাকদীর আমার পক্ষে, মানে বাহ্যিকভাবে আমি সুখে থাকি যদি এমন হয় তাও মানি, আর যদি এমন হয় আমার বিপক্ষে বাহ্যিকভাবে বড় কষ্টে আছি, বড় অভাবে আছি, বড় মুসিবতে আছি, তাও মানি। এটা মানি সব ফয়সালা আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত। আপনি মেনে নিতে পারছেন কেন জানেন? কারণ আপনি দলিলকে প্রাধান্য দিয়েছেন বিবেকের উপরে। কিন্তু যারা খালি বিবেকের পূজা করে, দলিলের সামনে নিজেকে সমর্পণ করতে জানে না। ইসলাম শব্দের অর্থই হলো নিজেকে সঁপে দেওয়া, আত্মসমর্পণ করা। যারা নিজেকে সঁপে দিতে জানে না আল্লাহর কথার সামনে, রসুলের বাণীর সামনে, তারা এসে এরকম বহু বিধানই মানতে পারে না। এ কারণে দেখবেন বহু দার্শনিক তাকদীর মানে না, বলে তাকদীর বলতে কিচ্ছু নাই, তাকদীর এগুলো সম্পূর্ণ ভুয়া, মোল্লা মৌলবীদের আবিষ্কার। অনেক বিজ্ঞানীকে দেখবেন জিন জাতির অস্তিত্ব মানে না, বলবে জিন মানে হলো ভূত, যা দেখি না তা আবার মানবো কিভাবে, যা দেখি একমাত্র তাই মানি। এখন এভাবে কেউ অস্বীকার করতে করতে আল্লাহরই অস্বীকার করে বসে, আল্লাহরে তো দেখি নাই, যা দেখি না তা মানবো কিভাবে? বলেন না নাউজুবিল্লাহ।
তাহলে যারা বেশি বেশি বিবেক খাটায়, দলিলের সামনে নিজেকে সঁপে দেয় না, তারা হেদায়েতের উপর থাকতে পারে না। এ কারণে কোরআন তো আল্লাহ শুরুই করলেন ভূমিকার পর যে সূরা দিয়ে, সেই সূরারও শুরু করলেন এমন একটা আয়াত দিয়ে, আলিফ লাম মিম। এমন একটা আয়াত যেই আয়াতের উদাহরণ দিয়ে নবী বলেছেন, কেউ যদি কোরআনের একটা অক্ষর পড়ে তার আমল নামায় 10টা করে নেকি লেখা হয়। আল্লাহ নবী বলেন, লা আকুল আলিফ লাম মিম হারফুন, আমি নবী এই দাবি করি না যে আলিফ লাম মিম একটা অক্ষর, বরং আমি নবী বলি বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আমি নবী বলি আলিফ একটা অক্ষর, লাম আরেকটা অক্ষর, মিম আরেকটা অক্ষর। তার মানে যে বান্দা পড়বে আলিফ লাম মিম, তার আমল নামায় লেখা হবে 3টা না ভাই, 30টা নেকি। অথচ আলিফ লাম মিমের সুনিশ্চিত অর্থ জমিনে কে ব্যাখ্যা করতে পারবে? ধারণা করে এক একজন বলতে পারে যে আলিফ মানে হয়তো আল্লাহ, লাম মানে জিবরিল, মিম মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ এই কোরআন আল্লাহ পাঠিয়েছেন জিবরিলকে দিয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। কিন্তু ধারণা তো ধারণাই, যেটা সুনিশ্চিত আর যেটা ধারণা দুটো কি এক হয় কখনো? তাহলে আল্লাহ আলিফ লাম মিম দিয়ে কেন শুরু করলেন, অথচ পরের আয়াতে জানালেন এই কোরআন হেদায়েত? আরে বান্দার ভেতরে প্রশ্ন আসবে, আল্লাহ যা জানি তা মানি, যা বুঝি তা মানি, যা বুঝি না তা মানবো কিভাবে? কিন্তু আল্লাহ এখানে এসে বান্দার বন্দেগীকে পূর্ণতা দিবে। আর ইবলিস যেটা বুঝেছে সেটা মেনেছে, যেটা বোঝে নাই সেটা মানতে পারে নাই। আল্লাহ বললেন আদম রে সিজদা করো, মানতে পারে নাই, তার যুক্তিতে ধরে না, তার বিবেকে ধরে না, সে বলে বসলো আনা খায়রুম মিন, আমি হলাম উত্তম, আদম হলো অধম। নাউযুবিল্লাহি মিন যালিক। ইতিহাসে সর্বপ্রথম যে নবীর শানে বেয়াদবি করেছে, গুস্তাখি করেছে, আরে হাজার বছর ইবাদত করেছে তাতে কি, ইবাদত করতে করতে আসমানে পৌঁছেছে তাতে কি? আরে যে ইবাদত দিয়ে নবী চিনল না, যে জ্ঞান দিয়ে নবীকে চিনল না, সেই ইবাদত তারে আল্লাহর আযাব থেকেও বাঁচাতে পারল না। আল্লাহ তাআলা কিয়ামতের জন্য তার ফয়সালাকে পেন্ডিং এ রাখেন নাই। আল্লাহ তখনই জানিয়েছেন, শোন ইবলিস, লাআমলাআন্না জাহান্নামা মিনকা ওয়া মিম্মান তাবিআকা মিনহুম আজমাইন, আমি তোকে দিয়ে আর তোর সবগুলো অনুসারী দিয়ে জাহান্নামকে ভরে দেব। শুধু তাই না, ওয়া ইন্না আলাইকা লানাতি ইলা ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিন পর্যন্ত তোর উপর আমার লানত থাকবে। আমাকে বলেন তো, কারো উপর যদি আল্লাহর লানত থাকে সে কি হেদায়েতের পথে চলতে পারে? কারণ আগেই তো বলে আসলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহর সাহায্য ছাড়া কোনো গুনাহ ছাড়া যায় না, আল্লাহর সাহায্য ছাড়া কোনো নেক আমলও করা যায় না। তা আল্লাহ যারে লানত দিয়ে রেখেছেন, অভিশপ্ত মালউন বানিয়ে দিয়েছেন, তার পক্ষে সম্ভব হেদায়েতের পথে চলা? তা আল্লাহ অন্তরেই মোহর মেরে দিলেন ইবলিসের অপরাধ কি? খুব বেশি কিছু না, নবীকে সম্মান করতে জানে নাই, ইবাদত বহুত করেছে, বড় ইবাদত করেছে বলেই তো আল্লাহ তার কারামত হিসাবে জমিন থেকে আসমানেও তুলে নিয়েছে। কিন্তু যত বড় ওলি হোক না কেন, জগতের সব ওলি মিলেও কোন নবী তো দূরের কথা, নবীর আহলে বাইত তো দূরের কথা, নবীর সাধারণ একজন গ্রাম্য সাহাবীর পায়ের ধুলার সমান হবে না। কোথায় তোমার ইবাদত, আর কোথায় সেই চোখ যা সরাসরি নবীকে দেখেছে, কোথায় সেই হাত যা ডাইরেক্ট নবীর খেদমত করেছে? আরে ইবাদত তো অনেক করতে পারবা, এমন দামি চোখ তুমি কোত্থেকে সংগ্রহ করবা? তো বলছিলাম, যদি খালি বিবেক হয়, আবেগ নাই, খালি বিবেক আর বিবেক, অনেক সময় ইসলামের অনেক শাশ্বত অকাট্য বিধানও মানতে পারে না। এই যুগে দেখবেন, আমার ব্যক্তিগত একটা ধারণা আর কি, শিক্ষিতদের মধ্যে অশিক্ষিতদের তুলনায় নাস্তিক, মুরতাদ, বেঈমান, বেয়াদব, গোস্তাখে রাসূল বেশি। দেখবেন সাধারণ গ্রামের গঞ্জের মানুষ অত এলেম কালাম নাই, কোরআন হাদিসের বেশি কিছু বোঝে না, কিন্তু এটা বোঝে আল্লাহরে ছাড়া আমার উপায় নাই, নবীরে ছাড়া আমার কোনো উপায় নাই। আরে আমি খেয়ে থাকি না খেয়ে থাকি, কিন্তু আল্লাহ এবং তার নবীর মহব্বতে আমার সম্বল। আমার এমন ইবাদত নাই যেটা দিয়ে মুক্তির আশা করতে পারি। আমার সম্বল একটাই, আমি আল্লাহ এবং তার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান প্রাণ দিয়ে ভালোবাসি। এ কারণে দেখবেন আল্লাহর নবীর জন্য যদি জান কোরবান করতে হয়, খালি যে হুজুররা আর মোল্লা মুন্সিরা জান দেয় এমন না, এই দেশের আপামর জনসাধারণও নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিতেও দ্বিধা করে না। হয়তো ব্যক্তিগত জীবন আপনি যাচাই করলে দেখবেন ব্যক্তিগত আমলে অনেক ত্রুটি রয়ে গেছে, এখনো সব ফরজ সব ওয়াজিব ঠিকভাবে মানতে পারে নাই, কিন্তু তাই বলে আল্লাহ এবং তার নবীর মহব্বতের প্রশ্নে পিছিয়ে থাকবে এরকম মুনাফিকিও তার ভেতরে নাই। এ কারণে দেখেন, একদিকে ঢাকা ভার্সিটি যাচাই করেন, বড় বড় ভার্সিটি যাচাই করেন, ওই সমস্ত বড় বড় শিক্ষাঙ্গনে কয়জন নাস্তিক, আর আপনাদের গ্রামের গঞ্জের খেতে খামারে দোকানে হাটে ঘাটে মাঠে কয়জন নাস্তিক? আমারে বলেন, গ্রামে গঞ্জে নাস্তিক বেশি না ওই সব বড় বড় শিক্ষাঙ্গনে নাস্তিক বেশি? বিবেকের পূজারি বানাতে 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 এমন বানান বানিয়ে ছেড়েছে, এখন আর ঈমান বিল গায়েব মানতে পারে না। অথচ ইসলামের ভিত্তি হলো ঈমান বিল গায়েবের উপর। আরে পাগল, সব যদি দেখে দেখে জেনে জেনে বুঝে বুঝে মানতে চাস, দুনিয়ার বহুত কিছুই তুই মানতে পারবি না। কেমনে ফেরেশতা মানবি, কেমনে কবরের আযাব মানবি, কেমনে হাসরের দিন শাফাআত মানবি, কেমনে হাউজে কাউসার মানবি? এগুলো তো দেখাও সম্ভব না। এগুলো তোর বিজ্ঞান দিয়েও হয়তো খুব বেশি পরিমাণে যাচাই বাছাই করা, সবগুলোর পক্ষে অকাট্য দলিল দাঁড় করা সম্ভব না। কিন্তু প্রকৃত মুসলমান সে তো নিজেকে সঁপে দেয় আল্লাহর সামনে। বিজ্ঞান যদি তার পক্ষে বলে তবুও সে আল্লাহর পক্ষেই থাকে, আর বিজ্ঞান যদি বিপক্ষে চলে যায় তবুও আল্লাহর পক্ষে থাকে। বিজ্ঞান যদি বলে তোর বাপ আদম না, তোর বাপ বান্দর, সে প্রয়োজনে বিজ্ঞানকে ছুঁড়ে মারে, তবুও আদম আলা নবীনা ওয়া আলাইহিস সালামকেই নিজের আদি বাবা বলে স্বীকার করে। তা এটা হলো যাদের বিবেক বেশি বেড়ে যায় এদের অবস্থা, আবেগ মোটেও নাই, ভক্তি মোটেও নাই, শ্রদ্ধা মোটেও নাই।